সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে শেষ পর্যন্ত সেনাবাহিনীকে বিচারের মুখোমুখি দাঁড় করাতে সক্ষম হয়েছে এই সরকার, অন্তর্বর্তীকালীন এই সরকার। সেনাবাহিনীর প্রধান চেয়েছিল সেনা আইনই তাদের বিচার হবে। এই বিচারটা কি? বিচারটা হলো গুম, খুন এইসব কাজে সেনাবাহিনী জড়িত ছিল। সেনাবাহিনী বিশেষ করে আওয়ামী লীগ ক্ষমতায় যখন ছিল তখন সেনাবাহিনীর অনেক কর্মকর্তাই গুম খুনের সাথে সরাসরি জড়িত ছিল। আর এই বিচার প্রক্রিয়াটি সরকার করতে চেয়েছিল, কিন্তু সেনাবাহিনী প্রধান থেকে জানানো হয়েছিল, সেনাবাহিনী অনেকবার বলেছিল যে না, সেনা আইনেই তাদের বিচার হবে। এখন সেনা আইনে বিচার করতে গেলে গুম খুনের বিচার কিন্তু সেনা আইনে নেই, তার মানে কি তাদের বিচার হবে না। আচ্ছা, শেষ পর্যন্ত সকল জল্পনা কল্পনা অবসান ঘটিয়ে সেনাবাহিনীকে বিচারের মুখোমুখি দাঁড় করাতে যাচ্ছে এই সরকার। 15 সেনা কর্মকর্তাকে অলরেডি আন্তর্জাতিক ট্রাইব্যুনালে হাজিরের জন্য আজ উপস্থিত করা হয়েছে, আনা হয়েছে। এটি দৃষ্টান্ত হয়ে থাকে যদি বিচার প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে পারে। এই সরকার যদিও পারবে না, কারণ এই সরকারের ক্ষমতা নেই, মানে কিছুদিন বা কয়েক মাস রয়েছে, তারপরে অন্য কোনো সরকার, নির্বাচিত সরকার আসবে। তারা তাদের সদিচ্ছা থাকলে এই বিচার প্রক্রিয়াটি সঠিকভাবে বা সম্পূর্ণ করতে পারলে দৃষ্টান্ত হয়ে থাকবে। পরবর্তীতে এই ধরনের কাজ সেনাবাহিনী দ্বারা হয়তো বা সংগঠিত হবে না। যদি সেনাবাহিনী নিজের চিন্তা করে থাকে যে না, এই অপরাধ করলে বিচার হয়, তাহলে আর তারা এই কাজ করার সাহস পাবে। এখন সেনাবাহিনীর কাজ কি? দেশের সার্বভৌমত্ব রক্ষা করা, দেশের মানুষের জানমালের নিরাপত্তা, মানে নিরাপত্তা তো তাদের কাজ না, প্রশাসন তো রয়েছে নিরাপত্তা দিবে, বা প্রশাসনের কাজ হলো একজন আসামিকে ধরা, অপরাধীকে ধরা, এই ধরনের প্রশাসন, পুলিশ প্রশাসন রয়েছে, র্যাব রয়েছে। সেনাবাহিনীর কাজ দেশের সার্বভৌমত্ব রক্ষা করা তাদের দায়িত্ব। এই জন্য সেনাবাহিনীকে মূলত নিয়োগ করা হয়েছে। কিন্তু সেনাবাহিনী যদি এই সরাসরি গুম খুনের সাথে জড়িত হয়, তাহলে এই সেনাবাহিনীকে প্রশ্নবিদ্ধ হয়ে থাকে, তাই না? এই সেনাবাহিনীর উদ্দেশ্য তো এইভাবে, এর জন্য তো এই সেনাবাহিনী গঠন করা হয়। সেনাবাহিনীর উদ্দেশ্য তো এটা না যে কাউকে গুম করা, খুন করা, মেরে ফেলানো। তাদের তো এই কাজ তো সেনাবাহিনীর দ্বারা সংগঠিত হয়। দেশের মানুষকে মারার অধিকার তো সেনাবাহিনীকে দেওয়া হয়, কিন্তু সরকারের নির্দেশনায় তারা এটা করতে বাধ্য হয়েছে, এক ধরনের বলা যায়।
কিন্তু সরকার নির্দেশনায় আইন লঙ্ঘন করে একজন সেনা কর্মকর্তা এই অপরাধ করতে পারে না। এই জন্য বিচারের সম্মুখীন এখন হতে যাচ্ছে বা বিচার প্রক্রিয়াটি যদি সঠিকভাবে সম্পূর্ণ হয় তাহলে একটা দৃষ্টান্ত হয়ে থাকবে, ভবিষ্যতে কোনো সেনা কর্মকর্তা সেনাবাহিনীর পক্ষ থেকে, সেনাবাহিনীর ভিতর থেকে এই ধরনের কাজ করার সাহস কখনোই পাবে না।